দেখি গলাতে দেখি, এই দেখেন
হ্যাঁ, কাজের মজুরি এটা আমরা 1000 টাকা উঠবে, ওয়ান পিসগুলো মাত্র নিতে পারবো 400 টাকা ভাই, 400 টাকা।
400 টাকা গাউন, কত দেখেন।
আবার যেগুলো দাদা মার্কেট প্রাইসে বিক্রি করি ওগুলো যত হাজার পিস চাইলেও দিতে পারবো।
হ্যাঁ এই যে দেখেন,
এটা আপনার লাগে ঈদের আগেও 650 টাকা ছিল, আমরা ঈদের আগে এটার অফারটা দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে।
হ্যাঁ তাই না, 10 টাকা অ্যাডভান্স দিয়ে।
এটা আমার এখনো 650। এই যে ভাই জমজম লোন, জমজম লোন 750 টাকার নিচে নাই, 250 টাকা যেটা সেল করে এটা নাই, এটা ইন্ডিয়ান কাতান, তো মানে যাতে সাশ্রয়ী এটা নিতে পারে আর লাভ করে কবে।
প্রথমে জমজম, হ্যাঁ জমজম ইন্ডিয়ান কাতান দেখেন কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ
আমরা হাজার হাজার পিস আল্লাহর রহমতে বিক্রি করি।
হাজার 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 বিক্রি করে লাস্টে
আমার ভিডিও দেখে আপনারা কাপড় নেন না, ভিডিওটা দেখবেন, দেওয়ার পরে নতুন মাল ঢুকবো, ওই সময় নতুন হিসাব কিসাব হইব, নতুন সব কিছু হইব।
নতুন মাল উঠাবে ভাই কিন্তু আবার। এই মোমবাটিক।
মোমবাটিক এটা হচ্ছে 2.5।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী নরসিংদী জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়। জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায় মা বস্ত্রালয়। আপনি জানেন যে মা বস্ত্রালয় এখানে এত ধামাকা অফারে সবসময় থ্রি পিস আপনারা পান, পুরো ধরা অফারে, মানে কি বলবো আর। আমি ঈদের পরের সপ্তাহে এই ভিডিও দিতেছি। ঈদের আগে কিন্তু ভাই যথেষ্ট আপনাদের এই মানে অফারে বিভিন্ন ধরনের থ্রি পিস দিয়েছে, কিন্তু তা এখন ঈদ ভাঙ্গা বাজার, ঈদের পরে কোরবানি ঈদের পরে কিন্তু আরও কিন্তু কম দামে, কোনোটা হয়তো কেনা দামে দিতেছে, কোনোটা হয়তো কেনা দামে 20-30 টাকা লসে দিতেছে। তো আপনারা এই অফারটি অবশ্যই গ্রহণ করবেন, কারণ কি এখান থেকে সবসময় আপনি এই অফার পাবেন। কিন্তু ঈদের পরে কিন্তু এটা একটু বিশেষ একটু অন্যরকম অফার, কারণ কি কেনা দামের চাইতে কমে, কারণ কি দোকান খালি করবে, নতুন কোয়ালিটি উঠাবে, সেজন্য কিন্তু আপনারা বিভিন্ন কোয়ালিটির উপর ডিসকাউন্ট পাবেন। এই দেখেন পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, এগুলো আপনারা নিতে পারবেন। আর এবং দ্রুত আপনারা অর্ডার করবেন, বেশি দেরি করে অর্ডার করলে কিন্তু এগুলো কিন্তু পাবেন না। এই দেখেন যার যে কোয়ালিটিগুলো লাগে আপনারা নিয়ে নেবেন এখান থেকে। এটা সম্পূর্ণ পাইকারি শপ, এখান থেকে সম্পূর্ণ পাইকারি পাবেন আপনারা। কে খুচরা ফোন দেবেন না, দুই এক পিস নেওয়ার জন্য কে ফোন দেবেন না। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন সাইফুল ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই তো দেখা যায় পূর্বের ভিডিও তো দেখা যায় অফার দিলেন বিভিন্ন কোয়ালিটির উপর, তো কেমন কেমন সাড়া পাইছেন মাশাআল্লাহ?
ভাই সর্বপ্রথম আলহামদুলিল্লাহ সারা পাইছি। এখন কথা হয়েছে কি দাদা, প্রতি ভিডিওর মধ্যে অফার বলি তাহলে আপুরা ভিডিও দেখে বলতে পারে যাবো নাকি তাহলে লাভ করে না।
হ্যাঁ
আসলে আমরা ভিডিও যেই সময় দেই দেওয়া যায়, আমরা যখন স্টকের মধ্যে 500-1000 পিস মাল ঢুকে আমরা 1700-1800 বেচে লাই, 50 পিস 100 পিস থাকে, ওগুলো আমরা ভিডিওতে বেশি, ভিডিওতে আমাদের লাভ করার উদ্দেশ্য না।
হ্যাঁ হ্যাঁ অফারে দিচ্ছেন ওগুলো।
কারণ প্রতি ভিডিও যদি দেয় অফারে বেশি তাহলে আপুরা মনে করতে পারবে ভাই এরা মনে করতে পারবে তাহলে লাভ করে কবে, ঠিক না?
হ্যাঁ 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 লাভ করেন ওই যে একবারে যে 500-600 পিস বিক্রি করে এক একটা কাস্টমারের কাছে, যা জেলা পর্যায়ে যারা পাইকারি নিয়ে সেল দেয় তাদের কাছে মনে দেখা যায়
লাভ দেওয়া যায়, আবার লাভ করার পরে দেওয়া যায় আপনার জন্য এক ফেটি দুই ফেটি থেকে যায়, ওগুলো আমরা অফারে সেল করে দিই, ঠিক আছে।
অফারে দিয়ে দেন, কিছু কালারে আনমিসিং থাকে, এই জন্য অফারে দিয়ে দেন।
এখন দেখা যায় হ্যাঁ হ্যাঁ এগুলো আমরা বিক্রি করতাম আপনার লেগে লোজারি দিই, ঠিক আছে।
হুম হুম
এখন দেখা যায় আপনার কিছু বাইরে হয়েছে গোডাউনের গ্রাউন্ড ওয়ান পিসের গ্রাউন্ড, হ্যাঁ শুধু আপনার যে কারচুপি কাজের মজুরি আছে আপনার 1000 টাকার উপরে।
হ্যাঁ গাউন মা এই যে গেটটা দিবাই দেখছে 500। এই দেখেন গাউনটা দেখি, গলাতে দেখি, এই দেখেন
হ্যাঁ হ্যাঁ কাজের মজুরিটা আপনার 1000 টাকার উপরে, ওয়ান পিসগুলো মাত্র নিতে পারবো 400 টাকা ভাই, 400 টাকা।
400 টাকা গাউন কত দেখেন।
কারণ এগুলো ফ্রি সাইজ, যত মোটা মানুষের 400 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই দোকানের নামটা আসার ঠিকানাটা বলেন।
এটা হচ্ছে মেসার্স মা বস্ত্রালয়, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের সাথে জেবি টাওয়ার, হ্যাঁ নিচতলায়।
জেবি ডায়মন্ডটা নিচতলায়। আচ্ছা, কন্ডিশনে কত টাকার মাল হলে বা কত পিস?
ওইটা ভাই ঈদ ভাঙ্গা বাজার দাও ফোনে, ওইটা ভাই দিব ইনশাল্লাহ, সর্বোচ্চ কম দেওয়ার চেষ্টা করবো।
3000 টাকা মাল হলে দিয়ে দেন, ঠিক আছে?
জি ভাই ইনশাল্লাহ।
3000 টাকা মাল নিতে পারবেন 510 টাকা অ্যাডভান্স দিয়ে।
এই যে ভাই জমজম লোন, জমজম লোন 750 টাকার নিচে নাই, এটা একবারে কিনা দাম 680 টাকা, 680 টাকা।
প্রথমে জমজম, হ্যাঁ জমজম ডিজিটাল 680, জমজম পেয়ে যাবেন 680,
অল্প কিছু আছে, আবার অনেক চাইলে আমি দিতে পারবো না, ঠিক আছে।
তাই না? অল্প।
অফারের মাল কিন্তু ভাই অনেক থাকে না, কারণ দেখা যায় 50 পিস 100 পিস যেগুলো আমগো থাইকে দেয় এগুলো আমরা ভিডিও করে বেচি, আর ভিডিওতে বেচা আমগো মেন উদ্দেশ্য না, ঠিক আছে।
হুম হুম জমজম ডিজিটাল 680।
680 টাকা জমজম লোন। এদের জর্জেটগুলো এগুলো বাড়িছে, এগুলো আমরা অনেক বেচছি কুরবানির ঈদে।
এইটা দেখান, এই আচ্ছা ওটি দেখাবেন।
দুটোটাই দেখাম ভাই, দুটোটা দেখাইতেছি।
আচ্ছা, জর্জেট
এই জর্জেটগুলো নিতে পারবো আমরা মাত্র 250 টাকা, 250 টাকা।
250 টাকা জর্জেট দিতে পারবেন।
হ্যাঁ এগুলো আমরা 450 করে বেচছি ঈদের সময়।
দেখেন এই যে ইনার কাপড় ভিতরে দেওয়া আছে, এই যে।
হ্যাঁ হ্যাঁ এদের এটা হলো আপনার ওড়নাটা, এটা সালোয়ারটা, এগুলো আমরা 450 করে বিক্রি করছি, ঠিক আছে ভাই।
হ্যাঁ, জর্জেট পেয়ে যাবেন 250।
হ্যাঁ এগুলো কিন্তু অল্প সংখ্যক আছে ভাই, আমি প্রচুর চাইলে দিতে পারবো না, আমি যেগুলো অফারে বিক্রি করি।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার যেগুলো যা মার্কেট প্রাইসে বিক্রি করি ওগুলো যত হাজার পিস চাইলেও দিতে পারবো।
হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর, 250,
হ্যাঁ হ্যাঁ এগুলো কিন্তু ভাই অনেক সময় এক কালারের কাভার তাই ভিতরে এগুলো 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 নিতে পারবো 250 টাকা, 250 টাকা।
250। হ্যাঁ, তারপর দেখান।
আর ভিডিও মনোযোগ দিয়ে দেখতে হইব, আর ভিডিও দেখে ওই আমার কাছ থেকে মাল নিতে হইব ভাই, বিষয়টা এমন না। আমার ভিডিও দেখে আরো ভিডিও দেখে যাচাই বাছাই করে যদি বালা মনে হয়, যা দাম কম মনে হয় তাইলে নিব।
হুম হুম
এটা কাজ করে, এটার মধ্যে অফার নাই। এটা আপনার লগে ঈদের আগে 650 টাকা ছিল, আমরা ঈদের আগে এটার অফারটা দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে।
হ্যাঁ, তাই না?
এটা আমার এখনও 650 টাকা। এটা সেলোয়ার সহ কাজ করা থাকবে ভাই।
650 টাকা। হ্যাঁ, সেলোয়ার কাজ, সেলোয়ারের এই কাজের ড্রেস দেখেন 650 টাকায়, কি গর্জিয়াস ড্রেস এই সেলোয়ারের কাজ।
হ্যাঁ সেলোয়ার কাজ, আচ্ছা 650 টাকা। এটার অফারটা ঈদের আগেই ভাই দিয়ে দিছি, 650 টাকা, 650 টাকা।
এই যে অন্যায় কিন্তু গর্জিয়াস কাজ থাকবে, 650।
তারপরে হলো জামদানি, এগুলো অল্প সংখ্যক আছে, ওই জায়গায় হয়তো আপনি ভিডিওর সময় দেখছে আছে।
জামদানি তাঁত, জামদানি তাঁত
তাঁত তাঁত তাঁত তাঁত নিতে পারো মাত্র 300 টাকা। এগুলো হচ্ছে ভালোটা, এগুলোর মধ্যে আবার আপনার লেগে 150-200 টাকারও আছে বা আরও কমেরও আছে।
300 টাকায় পেয়ে যাবেন তাঁত, ভালো মানের তাঁত কিন্তু এটা।
হ্যাঁ এটা ভালো মানেরটা, এটা বেস্ট কোয়ালিটির তাঁত, মাত্র
300 টাকা, 300 টাকা তাঁত পেয়ে যাবেন।
300 টাকায় নিতে পারবেন। আর ব্যবসা তো ভাই একদিনের না, ব্যবসা হচ্ছে বিশ্বাসের বিষয়, বিশ্বাস করে কাপড় নিয়ে কেউ ইনশাল্লাহ ঠকবো না, ঠিক আছে।
হুম হ্যাঁ, তারপর কি দেখাবেন?
যদি কাপড় নেওয়ার পরও যদি বলে যে সাইফুল ভাই পছন্দ হয় না, আর আপনার চ্যানেলের মধ্যে আমার রেগুলার কাস্টমার গেলে এইভাবে হয় নাই, সবার সাথে আপনার ভালো মাল দেওয়ার কারণে ই হয়েছে।
হুম হুম ডিজিটাল।
হ্যাঁ এইটার মধ্যে ভাই ঈদের আগে বেচতাম 650 টাকা, এই ভিডিওর মধ্যে আরও 10 টাকা, 560 টাকা, এই ভিডিওর মধ্যে আরও 10 টাকা কম দিয়ে 550 টাকা।
হ্যাঁ, এখানে 560 টাকা ছিল, 550।
যা অল্প সংখ্যক মাল আছে এটি আবার 550 টাকা বেচা হইলে ওরা আবার আমরা নতুন মাল যখন ঈদের পরে করবো হিসাব করে ফর্তা যা পরে সেই দামে বিক্রি করবো।
ভাই কিন্তু মানে আগে অনেক বিক্রি করছে, অনেক হাজার হাজার পিস আনছিল, এখন কিন্তু কিছু মাল দিয়ে গেছে, এগুলো কিন্তু ডিসকাউন্টে দিয়ে দিতেছে।
হ্যাঁ অল্প অল্প সংখ্যক আছে এগুলো সেল।
আপনার যারা নিতে চান তাড়াতাড়ি ফোন দেবেন।
হ্যাঁ এগুলো সেল, জি ভাই এগুলো সেল করা হইলে আবার নতুন মাল যে সময় আমরা ডাঙ্গের তাই ওই সময় আমরা পত্তা হিসাব করে দাম যা আসে ওইগুলো বিক্রি করবো।
ডিজিটাল কিন্তু 550,
এগুলো একদম ইন্ডিয়ান কাতান, নর্মাল কাতান না, 200-250 টাকা যেটা সেল করে এটা না, এটা ইন্ডিয়ান কাতান।
ইন্ডিয়ান কাতান, ইন্ডিয়ান কাতান দেখেন কত সুন্দর।
এগুলো আপনার ঈদের আগের ভিডিওর মাঝে ছিল 350 টাকা, ঠিক আছে।
আজকে
অনেকে নিছে, অনেকে আমার সাথে রাগও করতে পারে, মাত্র 350 টাকা নিলাম, অনেক কমাই দিছে। এখন ভাই কমে গেছে বেশি নাই, এই জন্য এই যে অন্যটা ভাই দেখলে বুঝবো। এই ভিডিও নিতে পারবো মাত্র 300 টাকা, 300 টাকা একবারে অল্প সংখ্যক, হ্যাঁ 300 টাকায় নিতে পারবো।
300 টাকায় ইন্ডিয়ান কাতান পেয়ে যাবেন 300 টাকা ধামাকা অফারে। এগুলো কিন্তু 450, 500 এরকম বিক্রি হইতেছে।
এই যে এক কালারের যে সাদা ওড়নাগুলো, এগুলো আপনার সিল্কের মাঝে, এটা 100 টাকা ছিল।
হ্যাঁ, সাদা ওড়না 100 টাকা।
হ্যাঁ, 100 টাকা। এটা পাক্কা 5 হাত, এটা আমাকে নিজের কাতে কাটা 1 ইঞ্চি কম না, 90 ইঞ্চি, 90 ইঞ্চি কান্ডা।
হ্যাঁ, সাদা ওড়না কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না, কিন্তু এখান থেকে পেয়ে যাবেন সাদা ওড়না। দেখেন এই যে
মাত্র নিতে পারবো 80 টাকায়, একবারে খুব অল্প আছে।
80 টাকা, 80 টাকায়।
আর যারা অফারের ভিডিওটা দেয় আপনারা অবশ্যই তারিখটা দেখবেন, দেওয়া যায় এক সপ্তাহ পরে ফোন দিয়ে বললে আমি দিতে পারবো না, ওই সময় ওই কোয়ালিটির মাল দিতে পারবো, রেগুলার পাইছে।
কেউ এটা কি
এটা আপনার পাকিস্তানি লোন, হ্যাঁ এটা হচ্ছে 600 টাকারটা, 600 টাকারটা এই ভিডিওতে 580 টাকা, 580 টাকা।
পাকিস্তানি 600, 580।
এগুলো খুব কম আছে, হ্যাঁ ভালো মানেরটা 580 টাকা।
পাকিস্তানি, পাকিস্তানি ভালো মানেরটা 580। এই জন্যটা
কাশফুল ভাই, এগুলো খুব অল্প সংখ্যক আছে, হ্যাঁ এটারও অফারে থাকবে, এটা খুব অল্প আছে, সর্বোচ্চ 20-30 পিস আছে।
কাঁচফুল জর্জেট, তাই।
হ্যাঁ আর আমরা ভিডিও করাই যারা নিয়ে দেওয়া যায় একটু, মানে যাতে সাশ্রয়ী রেটে নিতে পারে, আর আমগো যাতে মালগুলো আটকে না তাই বিক্রি হয়ে যায়, এই জন্য কাশফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাশফুল, হ্যাঁ এই ডিজাইনটা তো খুব চলে এগুলো।
হ্যাঁ কাশফুল ভাই মাত্র নিতে পারবো 320 টাকা, 320 টাকা,
এটা 320। ঈদ ভাঙ্গা বাজারে দেখেন কি অফার চলতেছে, 320 টাকা কাশফুল, যেগুলো 400, 450, 500 বিক্রি হয়, সেগুলো আপনার পেয়ে যাবেন 320।
320 টাকা, 320 টাকা। আর ব্যবসার সিস্টেমটা তো বইলেই দিচ্ছি যে কীভাবে ব্যবসাটা, কারণ প্রতি ভিডিওর মধ্যে অফার অফার বললে যারা ভিডিও দেখে তারা কনফিউজ হইতে পারে যে তাহলে লাভ করে কবে।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা হাজার হাজার পিস আল্লাহর রহমতে বিক্রি করি, বিক্রি করার পরে দেওয়া যায় আনসেটিং যেগুলো হয়ে যায় বা এক ফেরি দুই ফেরি পাঁচ ফেরি থেকে যায়, ওগুলো আমরা কমে সেল করে দিই বা কিনা দামে সেল করি, বা শুধু খরচের টাকা লাভ করি, দোকান খরচের টাকা।
হাজার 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 বিক্রি করে লাস্টে কিছু কিছু রয়ে যায়, সেগুলো অফারে। হ্যাঁ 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 হ্যাঁ, ওইগুলো কিন্তু ভাই কেনা দামে সেল করে দেয়, অথবা কেনা দামে অনেক সময়।
এমন কালামকারি ভাই 400 টাকা, এটা বিশনের কালামকারি 400 টাকা, এটার মধ্যে আপনার কয়েকটা ডিজাইন আছে, 400 টাকা কালামকারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 400, হ্যাঁ কালামকারি 400। হ্যাঁ, তারপরে দেখেন
তারপরে দেখাই দেই জয়পুরিটা, জয়পুরিটা অ্যাভেলেবেল এখন মার্কেটে নাই, কিন্তু আমাদের কাছে আছে জয়পুরি 350 টাকা, 350 জয়পুরি 350, হ্যাঁ 350।
জয়পুরি 350, জয়পুরি 350।
চারটা কালার আছে, একটা কালার দেখাই দিলাম, জয়পুরি মাত্র 350 টাকা।
হ্যাঁ
আর আমাদের বিশেষ করে মানে আমার কাছে কাপড় নিলে আমি মুখরোচক কথা বললে কাপড় সেল করি না।
হ্যাঁ,
আমার ভিডিও দেখে আপনারা কাপড় নিয়েন না, ভিডিওটা দেখবেন, দেওয়ার পর আরও ভিডিও দেখবেন, যাচাই বাছাই করবেন,
ভাইয়ের কাপড়ের কোয়ালিটি কিন্তু ভালো। আপনার অফারে ভিডিও দেখে কোনো দুর্বল কোয়ালিটি মনে করবেন না কেউ, যে অফারে ভিডিও দেখেই যে দুর্বল হবে তা না কিন্তু।
যদি মনে হয় ভালো তাইলে নিতে পারবেন। আর যারা আপনি ভিডিও দেখতেছেন যে আপনাদের হাজার হাজার পিস মাল লাগে এমন যারা আছে তারা পার্সোনালি,
এই দেখেন, এই জয়পুরিটা এখানে আপনার নিয়ে নিয়েন কিন্তু 350 টাকা কিনে আপনার এগুলা 500 টাকা বিক্রি করতে পারবেন।
যাদের হাজার হাজার পিস মাল লাগে তারা পার্সোনালি যোগাযোগ রাখবেন। দেওয়া যায় আমরা বড় বড় যে মালগুলো আমরা সেল করি ওইসব পার্সোনালি যোগাযোগ রাখলে আপনাদের ছবি দিয়ে দিব, আপনারা পছন্দ করে নিয়ে নিতে পারবেন।
হুম হুম হুম
ওইটার হিসাব আলাদা, ফেডি ফেডি যখন বিক্রি করি, ঠিক আছে। এটা হলো আপনার কলসি ডিজাইনের যে প্যাটেলটা প্রিন্টের সালোয়ার,
হুম হুম
2.5 হাত বহরের অন্য আপনি কোনো জায়গায় পাইতেন না, এটা পাক্কা 2.5 হাত বহর মাইপে নিতে পারবো দোকানেতে। 430 টাকা,
430 প্যাটেলস।
430 টাকা। হ্যাঁ, প্যাটেলস।
তারপরে ভাইরাল ডিজাইনের এটা কি কালামকারি?
এটা কালামকারি, এটা কিন্তু 480 আসিল।
তাই?
হ্যাঁ, আর 480 আসিল, মোটামুটি সেল করে দিলাম ভাই, বেশি না, খুব অল্প আছে।
হ্যাঁ, এটা তো বেশি ছিল।
আবার নতুন মাল ঢুকাইলে নতুন,
হ্যাঁ, এটা কয়টা কালার আছে? এটা লাল কালার ছিল না আগে,
এখন তো সাইড কালার আছিল, এখন ভাই দুইটা কালার আছে, সবুজটা আর কালোটা।
এখন দুইটা কালার আছে। দেখেন, এই যে
হ্যাঁ, এই জন্যই ভাই কমাই দিতেছি। এখন ভাই নিতে পারবো মাত্র 460 টাকা, 460 টাকা।
460, 20 টাকা কমছে।
আবার ঈদের পরে যখন
এটা কিন্তু কোয়ালিটি কিন্তু অনেক ভালো, আপনারা আসলে এটা কিন্তু দেখবেন
হ্যাঁ, আবার যখন ভাই নতুন মাল নামবো, ওই সময় আমরা আবার পর্তা হিসাব করে যা আসে তাই বিল করবো।
এটা কত দামি। এটা আপনারা অন্য অন্য ভিডিও দেখবেন যে এগুলো কত দাম।
হ্যাঁ, আবার নতুন মাল আসার পরে যখন আমরা দাম বেশি চামু বা কমতেও পারে, ওই সময় ওরা পুরো কথা ভিডিওর মাঝে দিচ্ছেন না, ওইটা কোনো হিসাব না। আমাকে মাল আছে কম 20 পিস, 30 পিস, 50 পিস, এটা আমরা লাভের হিসাব করি না।
রাঙ্গুলি,
হ্যাঁ, রাঙ্গুলি এই ডিজাইনটা নিতে পারবো মাত্র, এটা আমি অনেক আগে ভিডিওর মধ্যে দিয়েছিলাম, 2-3 সপ্তাহ আগে দিয়েছিলাম, 580 টাকা করে ভিডিওর মধ্যে ছিল এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই ভিডিওর মধ্যে 500 টাকা এই ডিজাইনটা, 550 টাকা, 550 টাকা।
কত? 550, এটা বলেন। 550 টাকা পেয়ে যাবেন রাঙ্গুলি।
গত ভিডিওর মধ্যে অফারে দুইটা ডিজাইন দিয়েছিলাম, ওই দুইটা ডিজাইন শেষ, এটা 550 টাকা। কালামকারীর আরেকটা ডিজাইন দিয়ে দিতেছি ভাই,
রাঙ্গুলি 550, ডিজিটালও 550।
হ্যাঁ 550 টাকা।
এই যে দেখেন,
আমার সাথে ভাই পার্সোনালি যোগাযোগ করা যায় ভাই, মাল লাগবে আমগো ভাই দেওয়া ভিডিও করুন লাগে না, অনেকে যোগাযোগ করে নেয় না। আপনারা ওই দিন আমি ছবি পাঠাইলাম, এটা কিন্তু ভাই মাত্র 400 টাকা।
হ্যাঁ 400, কালামকারি 400।
ওই দিন কিন্তু আপনারা আমি ছবি পাঠাইছি বলে ভাই নায়রা কাট অফারে 500 পিস, আপনারা আমি ছবি পাঠাইছি এগুলো ভিডিওর মধ্যে অফারে দিয়ে দিমু কম দামে, পরে কিন্তু ভাই একজনই নিয়ে নিছে 510 পিস।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই না?
হ্যাঁ ভাই, তো যারা যোগাযোগ করে পার্সোনালি যা ভাই আমগরে যখন কম দামে মালগুলো সেল করবেন, তো আমগরে ছবি পাঠান বা বইলেন, তাহলে দেওয়া যায়, ওনারা নেয় গা, তাহলে ওইসব মাল আর ছবির মধ্যে আসে না।
এই দেখেন বড় বড়, হ্যাঁ সিকোয়েন্স
আয়রন বাটিক 40টার বাটিক 30টা এবার, হ্যাঁ
430, 330, সরি সরি 330 টাকা দেখেন আয়রন বাটিক।
330টা বাইরে প্রিন্টের সেলার, প্রিন্টের সেলার অন্য 330টা।
হ্যাঁ আয়রন বাটিক কি কাপড় তো ভালোই ভাই।
হ্যাঁ কাপড় ভালো ভাই, একই কাপড় ভাই আসেই কম, এটা লাভ করার হিসাব না।
হুম হুম হ্যাঁ, এখন কি বাটিক?
এখন এই ভিডিও যে ভিডিওটা দিতেছে, এটার আমার মেইন উদ্দেশ্য হচ্ছে ঘরটা খালি হইব, খালি হইলে আবার ঈদের পরে নতুন মাল ঢুকবো, ওই সময় নতুন হিসাব কিসাব হইব, নতুন সব কিছু হইব।
তাই নতুন মাল উঠাবে ভাই কিন্তু আবার। এই মোমবাটিক
মোমবাটিক এটা হচ্ছে 2.5 হাত বহরের অর্গেন্ডি বা বেক্সি যেটা যায় যেটা বলে, মাত্র 430 টাকা, 40 টাকা 30 টাকা দিয়ে দিন, ঠিক আছে ভাই।
430।
যেগুলো খুব অল্প আছে, খুবই অল্প আছে, আমরা দেখছেন গড় বইরা লেছিলাম।
হ্যাঁ, এই কারচুপি,
কারচুপিটা এটার মধ্যে 250 টাকারটা আছে, আমি কিন্তু বলে দিছি এটা হলো সুতিটা কারচুপির মাঝে, হ্যাঁ হাতা আলাদা আছে।
এটা সুতিটা, প্যানেলে কাজ এবং গলায় দেখেন কি গর্জিয়াস কাজ, কারচুপি।
এই কারচুপিটার হ্যাঁ সুতির মধ্যে এইটা সাইজ 380 ছিল না, এবার নিতে পারবো 370 টাকা, 370 টাকা নিতে পারবো, 420 টাকা।
এটা কিন্তু সুতির মধ্যে। 370, কারচুপি 370, যেগুলো 420 টাকা অ্যাভেলেবল বিক্রি হয়।
এটার অফার আগেই দিয়ে দিছিলাম, এটা শুধু এই কালারটা বেশি আছে জন্য।
হ্যাঁ হ্যাঁ, টু পিস, এটা কিন্তু বানানো টু পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বানানো টু পিস।
আর কাপড় কিন্তু অনেক দামি কাপড় এগুলো,
এটার ভাই অরিজিনাল 80-80 কাপড়, এটার রূপে কোনো কাপড় হয় না, এটা আমি গ্যারান্টি দিতে পারি।
এটা কিন্তু অনেক দামি কাপড়।
এটা যদি আপনার শরীরে পরে তাইলে আপনি বুঝবো না যে কাপড় মানে শরীরে আছে কিনা, এত আরামদায়ক।
এই যে
400 টাকা,
400, বানানো টু পিস 400,
400, হ্যাঁ 400 টাকা,
টু পিস 400।
400 টাকা।
এখন কি জর্জেট,
হ্যাঁ জর্জেট, এটার আপনার গ্লাক্সি বলে, দেখছেন ভাই, এটা কিন্তু অন্য অন্য জায়গার মধ্যে আপনার লগে পিছন সাইডে খুব নর্মাল বাটার কাপড় তাই, এটা কিন্তু বাটার কাপড় না।
ইন্ডিয়ান জর্জেট দেখেন এই যে 4 পিস, এটা ভালো লাগছে।
আর অন্যটা আপনার কাজ করা,
অন্যটা আরি
হ্যাঁ অন্যটা আরই কাজ করা। 450 টাকা।
450 টাকা দেখেন, ইন্ডিয়ান আরি,
হ্যাঁ 450 টাকা। আবার এটা দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, অন্য কোনো কালার নেই।
দুইটা কালার আছে।
এটা একটা কালার, 450 টাকা।
450।
ফ্রেশের যে বুটিক্সটা, এগুলো আপনার ভিডিওর মাঝে ছিল 480,
হ্যাঁ 80।
480-তে এটার মাঝে ভাই অফার থাকবো। আর যারা অনেক অনেক কাপড় লাগে, যারা আপনি হাজার হাজার পিস কাপড় লাগে বা সপ্তাহে 200-400-500 পিস কাপড় লাগে, এরা পার্সোনালি যোগাযোগ লাগবেন ইনশাল্লাহ, মানে যেই কোনো জায়গাতে ইনশাল্লাহ কমে পাইবেন।
হুম
একবার দুইবার নিয়ে যাচাই করে দেখবেন যে কমে পান কিনা বা সুযোগ সুবিধা পান কিনা।
হুম হুম
ব্যবসা ভাই সুযোগ সুবিধার জন্য, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ।
সুযোগ সুবিধা ছাড়া আর কেউ ব্যবসা করবো না। সুযোগ
বুটিক্স কত করে ভাই? বুটিক্স
480টা 60, হ্যাঁ 20 টাকা কমাই দিলাম।
460। এটা কিন্তু গলায় কিন্তু কাজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ 460। ওনার দেখছেন ভাই কত সুন্দর, 460 টাকা।
হ্যাঁ, গলার কাজটা আমি দেখে কিন্তু দেখেন এই যে কাশ্মীরি বুটিক্স ভালোটা 460।
ব্যবসা তো ভাই একদিনের না, যোগাযোগ রাখেন, রাখার পরে যদি দেন না সাইফুল ভাইয়ের কাছে সুযোগ সুবিধা পাওয়া যায় তাহলে নিবেন, আর যদি মন না সুযোগ সুবিধা দিতে পারি না তাহলে নেওয়ার দরকারটা কি আছে?
হুম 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 হ্যাঁ, আমার তো জানা মতে আপনার অনেক।
এদের মিমজুরি,
এটা এসি কটন
হ্যাঁ এসি কটনের মধ্যে 300 টাকা ভাই, এটা কিনে দামে একটাও লাভ হতো না, আর 12 বোতরটা লস।
300 টাকায়, মাশাআল্লাহ।
হ্যাঁ এটা আবার 300 না, এটা 350, এটা কিনে দাম।
এটা 350 কাটওয়ার্ক করা।
কাটওয়ার্ক করা,
এই দেখেন কত সুন্দর,
হ্যাঁ 350, এগুলো সব কিনে দামে।
350।
এটা ওনারা দেখাই দিতেছে। ব্যবসা ভাই একদিনের না। আর আপনি তো আইএন রেগুলার মার্কেটে আমার বেচা কিনাটা কি মনে হয় বা কীভাবে বেশি আপনি জানেন, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ ভাই কিন্তু আমার ভিউয়ার্সরা ভাইয়ের কাছ থেকে অনেক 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 মাল নেয়।
এই যে
এই দেখেন, এই যে এই ছিল কালেকশন না?
হ্যাঁ এই ছিল কালেকশন।
তো ভিউয়ার্স দেখেন ঈদের পরে কিন্তু ভাই কিন্তু বিভিন্ন পণ্যের উপর কিন্তু অনেক ডিসকাউন্ট দিচ্ছে। তো আপনারা যারা নিতে চান তারা কিন্তু এখান থেকে নিলে কিন্তু অনেক কমে পাবেন। তো বেশি দেরি করে যদি অর্ডার দেন তাহলে কিন্তু এগুলো থাকবে না। তো আপনারা অতি দ্রুত এই অফারের মালগুলো নিয়ে নেবেন, তাহলে কিন্তু লাভটা কিন্তু আপনার কাছেই থাকবে, নাহলে কিন্তু অন্য লোক নিয়ে গেলে তারা কিন্তু লাভ করে ফেলবে। অসংখ্য পরিমাণ কালেকশন আছে, বিভিন্ন কোয়ালিটি কিন্তু, মানে ভাইয়ের কাছে না হলেও 30 থেকে 40 50 50টা কোয়ালিটি। এখান থেকে ভাই কিছু কিছু স্যাম্পল দেখালেও আপনারা নিয়ে নেবেন। তা আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।